কি কোস? আচ্ছা হ্যাঁ, 10 নম্বর অঙ্কটা দেখো, 10 নম্বর অঙ্কটা কি বলছে বলো,
স্টুডেন্ট একটা
10 নম্বর বলছে যে tan A
আবার পড়াবো। দেখো বাম পক্ষ দেওয়া আছে কি tan a root over of 1 minus sin square আনতে হবে কি বলো দেখি, cos আনতে হবে নাকি?
tan A tan A root over 1 minus sin square tan কে sin by cos, sin A by cos A, cos A
তাহলে tan কে ভাঙাও, tan equal to কি লেখা যায়? sin by cos, sin a ভাগ cos a। দেখো দেখি 1 minus sin square cos square লিখতে পারি না, স্কয়ার রুট
স্কয়ার যায় কাটা
কাটা, sin A cos A cos A
কাটা, তাহলে উপরে থাকে কে sin a, R এখানে cos a, multiply হবে কি cos a, cos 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 কাটা, এই cos এই
কাটা,
উপরে sine
cos কাটা, উপরে থাকে কে বল
sin A।
A, this is answer.
sin a, এটা রাইট side বা ডান পক্ষ, ডান পক্ষ। So left side right side proved গেল। চলো আমি এই যে হ্যাঁ বলো 12 এবং 12 থেকে 15 একই রকম, বলো কোনটা বলবো বলো, 12 15 একই রকম, 12
12 12।
বলো বলো।
নাম্বার। তাহলে এবার দেখো বাম পক্ষ দ্বারা শুরু করলাম,
এদিকে এখানে এদিকে লক্ষ্য করো।
বাম পক্ষ বলো দেখি, বলো
Sec A cosec A cosec
sec a cosec a divided by
divided by cosec A minus 1
cosec a minus 1 plus
1 plus cosec A,
cosec a cosec a plus 1
হ্যাঁ
আনতে হবে 2 sec square a, তাই না? তাহলে দেখেন যদি এরকম কোনো অঙ্ক আসে যে কিছু একটা টু সামথিং বা কিছু একটা প্রমাণ করতে বলছে, সেক্ষেত্রে কি করবা জানো, ডাইরেক্ট লসাগু নিবা। কিছু একটা প্রমাণ হতে পারে টু সামথিং, হতে পারে জিরো, যে কোনো হতে পারে। তো এরকম যখন কোনো কোশ্চেন আসবে তখন দুইটার মধ্যে কি করবা, ডাইরেক্ট কি করবা, লসাগু নিবা। তাহলে এই দুটোর মধ্যে কি কারো কোনো মিল আছে রে? তাহলে আমরা কি করবো, দুইটা লসাগু নিব।
না,
দুইটাই
তাহলে cosec a minus 1ও নিব, আবার cosec a plus 1ও নিব।
cosec A plus 1 cosec A plus 1
এবার দেখ cosec a minus 1 cosec a minus 1 কাটা, এটা এটা কাটা, এটা এটা গুণ না, তাহলে এটা এটা গুণ করে direct গুণ করে দিব না লিখবো একবার, কি
cos square A plus 1
direct
প্রত্যয় দিব?
direct direct direct
আচ্ছা তাহলে ডাইরেক্ট গুণ করতেছি, cos আর cosec আর cosec গুণ করলে কি হবে
cosec square a plus 1
cosec square A minus plus 1
cosec square a plus cosec square সাথে 1 গুণ করলে
1 2
1
cosec a
cosec square
cosec square
plus same ভাবে এটা এটা কাটা, এটার সাথে এটা গুণ, cosec cosec গুণ করলে কি হয়
cosec
cosec square
cosec
square A
a
square a minus cosec এর সাথে 1 গুণ
minus
cosec a,
করলে cosec a, বুঝছো রে?
cosec A plus
হ্যাঁ,
আচ্ছা এবার দেখ এই যে এটা এটা কাটা, তাহলে উপরে থাকতেছে কি cosec আর cosec যোগ করলে কত হবে
plus minus কাটা কাটা
2 cosec square a,
2 cosec square a, আর এই যে a plus b into minus b না,
cosec square A
হ্যাঁ,
তাহলে a square minus b square, তাহলে লিখতে পারি এখানে আমরা কি cosec square a minus 1 square, আর 1 স্কয়ার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, কি বলিস?
B square।
এবার দেখ উপরে 2 cosec square a, এবার দেখ দেখি cosec square minus 1 equal to cot square লেখা যায় না, কারণ আমরা জানি, দেখ আমরা জানি যে cosec square minus cot square equal to কত বল দেখি 1। তাহলে আমি যদি cosec দিক পার করে দিই তাহলে এখানে থাকবে কি cot square, তাহলে cot square করে কি লেখা যায় cosec square minus 1 লেখা যায়, এটা আমরা ফর্মুলায় পড়ছি। তাহলে আমরা কি লিখবো cosec square minus 1 এর জায়গায় কি লিখবো বলো cot square, এই জায়গায় আমরা cot square a লিখলাম, বুঝছো না?
cot
এবার আমাদের প্রমাণ দেখো 2টা সবার সামনে আছে, তাই এই জন্য আমরা কি করবো 2টাকে সবার সামনে নিয়ে আসবো।
হ্যাঁ
এখানে আসলাম, তাহলে দেখা যাবে না, 2 কে সামনে নিয়ে আসলাম, তাহলে উপরে থাকবে কি বলো?
Cosec square A divide by cot square A.
cosec square a, আর নিচে কি? Cot square a। প্রমাণিত এখনো পর্যন্ত আমাদের আসে নাই, তাই না? আমরা কি করবো এখন বলো? 2 2 এর জায়গায় থাকুক, cosec সমান সমান কি লেখা যায়? 1 by sin square a, R cot equal to cos by তাহলে cos square by কি?
1 by sin sin
Sin square a।
A
এটা এটা কাটা, এই যে 2 আর নিচে উপরে কত? 1, নিচে কি?
1 by cos square A.
উপরে হচ্ছে cos নাকি রে? Cos square a। এবার এখানে তাহলে দেখ, এই যে 2 সাথে 2 রাখলাম, এটা কি লেখা যায় কি? Sec square, এটাই প্রমাণ। ডান পাশে Easy না?
Easy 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 math.
একদম ইজি, পুরোটাই আসছে এখানে। আল্লাহ।
ভাই, 10 টাকা। হ্যাঁ।